আরে দাদা, এত তাড়াহুড়ায় কোথায় যাবে?
আরে তাড়াহুড়া মানে কোরবানিটা আর কদিন বাকি আছে, তোর কি ব্রেন বুদ্ধি একটা আছে না নাইকো? আমি পাড়ার গ্রামের সব থেকে বড় লোক, আমাকে একটা গরু মোটামুটি ভালো চয়েসের উপরে গরু কিনতে হবে। তুই জানো তোর 10টা গরু এখানে কিনা হয়েছে, তার মধ্যে একটা সেরা আমাকে কিনতে হবে। আর দেরি করে তাড়াতাড়ি চল।
আরে চলো দাদা চলো, আমি এই পাড়ায় দেখেছি একটা বড় সেরা গরু আছে এই রহিম বাবুর ঘরে।
বড় ভালো গরু হবে তো?
তোমাদের কেনার মতো গরু, এই বড় সেরা গরু, মানে একদম পাড়ার মধ্যে সেরা চলবে।
ঠিক আছে চল চল।
চলো তাড়াতাড়ি চলো।
ও উসমান চাচা,
কৌটু ভাইপো, কি কৌটু কও?
কোথায় যাচ্ছ তুমি?
তাইটি মানে কায়র যাবনি, এই আমার বাবু কইলো এক জায়গায় একটা গরু আছে, কুরবানি তো বাবু সামনে।
হ্যাঁ,
গ্রামের বড় লোক আমি, গরুও সেইভাবে আমাকে কিনতে হবে মোটামুটি একটা দেখি কি।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমি একটা নামি দামি কোম্পানি লোক।
চাচা, আর বড় গরু আর ছোট গরু হারামের টাকায় কোনোদিন কুরবানি হবে না। তোমার তো সুদের টাকা, হারামের টাকা, এটাকে কুরবানি তোমার কবুল হবে নাকি?
তুই কি বললি কথাটা? সুদের টাকা হারামের টাকায় কোরবানি কবুল হবে নি। দেখ বাবু একটা কথা কইটি, মনে খারাপ ভাববুনি। আরে তন্নের তো বাবা আমল থেকে কোনদিন একটা বলে একটা গরু কিনি যে কোরবানি দিব, তন্নেকে নসিবে জুটেনি। আমি একটা লোক, আমি প্রত্যেক বছরই দেই। সুদের কি হারামে কি কি কোনো জায়গায় টাকাই লেখা আছে না আমার শরীরে কোনো স্টেপ মারা আছে আমি হারামের টাকা ইনকাম করি? তোকে আর বাবু জ্ঞান দিতে হবে নি কোনটা সুদ কোনটা হারাম কোনটা হালাল, ওটা আমি জ্ঞান, আমার যথেষ্ট জ্ঞান আছে। তুই তোর কাজে যা, আমি আমার কাজে যাই। কাই লড়াই চলে যাও।
আরে একটু দূরে চলো, ওই বাইরের দিকে গরু পাওয়া যাবে, সেরা গরু তো।
আর গরু যদি নাই পাই আজকে তোর হাগা বন্ধ হয়ে যাবে লাইফ টাইমের মধ্যে।
আরে পেয়ে যাবে, পেয়ে যাবে, চলো দাদা চলো।
অনেক কইটি আমি তো আমার পছন্দ যদি গরু আমি না পাই।
এবছরও মনে হয় তুই আর আমও বিক্রি হবি না রে, এবছর মনে হয় বিক্রি করবো না, কোনো কাস্টমার তো নেই। তো কুরবানি দেওয়ার নেওয়ার জন্য তো কোনো কাস্টমারই নেই, আর কি করবো বলতো? দেখি দু তিনজন কোনো কাস্টমার যদি আসে তাহলে তোকে যদি নিয়ে যায় তো ভালো, নাহলে কিছু করার নেই আমার।
আমি কইটি সেই গরুটা না কি রে বাবু?
হ্যাঁ দাদা, সেই গরুটা একদম সেরা।
আচ্ছা চল দেখি পাশে চল।
চলো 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 তাড়াতাড়ি চলো, দেখবে।
আরে তুই যে আমাকে লিয়াইলু এটি গরুর মালিকটাকে তাকে কইছু?
আরে ওই যে রহিম বাবু দাঁড়িয়ে আছে গরুর সামনে।
আচ্ছা আচ্ছা, তার সঙ্গে বা আমার পরিচয় আছে দেখি। রহিম ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ গরুটা কি তোমার ঘরে নাকি?
হ্যাঁ, এটা আমার ঘরেই তো। শালা সালামের উত্তর তো দিলাম, কিন্তু শালা তো বড় সুদখোর, আর সুদখোরকে কি করা যায়?
কিছু খুঁজে পাইনি তো।
আমি কইটি রহিম ভাই, তুমি কি ভাবো তো গরু কি দিব হকি না?
হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ, গরু বিক্রি আছে দাদা।
দেখো আমার মতন লোক যে মাঠে গরু দেখতে আসছি, তোমার নসিব ভালো।
না না না, সে ঠিক, কিন্তু আমার গরু বিক্রি আছে, তুমি নাও গরুটা দেখো, তুমি সামনে গিয়ে দেখো।
ভাই। গরুটা সবই ভালো, বুঝতে পারছো? গরুটার কম্ব মনে হয় ভালো না, আমার দেখি যেটা মনে হয় মনে হয় কম্বটার একটু প্রবলেম আছে, আর গরুটা ফিঙ্গারও মারতে হবে মনে হয়।
না দাদা, গরু একদম ওকে, তুমি সামনে গিয়ে দেখো, ওজন যেমন হবে সাইজও সেরকম।
যাক আমি গরু দেখছি, তো গরুর রেটটা বলো।
দাদা আমি আমার এই গরুটা আমি 42,000 নেবো দাদা, দরদম নেই, একদম একটাই রেট নেবো। উঠেছিল অনেক রেট, কিন্তু এই সময় আমি বিক্রি হয়নি, একটা আছে, তাহলে আমি এই রেটটাই নেবো।
দেখো ভাই আমি কি কইটি, তুমি হয়তো জানো আমি এ পাড়ার একটা বড় লোক, আমি সব থেকে প্রত্যেক বছরই গরু আমি বড় গরু দেই, সেইভাবে রেট বলে যেন আমি নিতে পারি, বা এটা তো আল্লাহর ব্যাপার কোরবানি হবে, তোমারও নেকি হবে আমারও নেকি হবে, সেইভাবে চিন্তা ভাবনা করি তুমি রেটটা।
হ্যাঁ দাদা দেখো, সে তো ঠিক আছে, কিন্তু মানে এখন বাজার আর দাম আর যা খাদ্য দাম বেড়েছে, খাওয়ানোর মানে কি বলবো, আর কিছু বলতে পারবো না, অনেক রেট এখন গরুর। আর তবুও আমি অনেক কম রেট দিচ্ছি, দেখুন না দাদা, হয়ে যাবে, নেন আপনি, ভালো হবে।
কি লাউড়া গরু বালার পাশে তুই লিয়ে আসছু, সে একটা ব্যাপারী, তার কাছে একটাই গরু। আরে আমার বাজেট মিনিমাম 2 থেকে 2.5 লাখ টাকার আমি গরু কিনবো, কাই 40-42 হাজার টাকা ওইটা তার একটা গরু হবে নি। চল এর সঙ্গে আমার জম হবে নি, আমি বুঝিয়ে নিচ্ছি, চল চল পালিয়ে।
ও দাদা শোনো না, আমি বলছি রেট হয়ে যাবে, তুমি দেখো না।
দেখো দাদা একটা এমন রেট বলো যেন আমি লিব, কোনো আর দরদাম করবো নি। তো এক কাজ করো, তুমি এটা 30,000 নিল,
না দাদা, 30,000 অনেক কম বলছেন, এটাকে নিয়ে গিয়ে আবার তুলতে হবে, আবার তোমাকে পৌঁছে দিতে,
ওটা আমার ব্যাপার, ঠিক আছে? তুমি 30-এ ফাইনাল করো, তো গরু ছাড়ো, এক্ষুনি আমি লিপালি যাবো।
তুমি সেটা 2,000 টাকা আর একটা দেন।
যাক 2,000 আমার পাশে বড় ব্যাপার নেই, 2 লাখ চলে যায়, 2,000 আচ্ছা যাক হয়ে যাবে। গরু তুমি ইয়ে করো, খুলো, চলো।
ঠিক আছে, তুমি তাহলে টাকাটা দাও, আমি তাহলে গরুটা খুলে দিচ্ছি।
আরে লাউড়া কি লোক, টাকার তুমি চিন্তা করো ঢোকেনি, আমার নামটা তো জানো, তুমি টাকার ভাবনা চিন্তা করো ঢোকেনি। ওলা টাকা গরু খুলো, গরু খুলো, যা।
ঠিক আছে, তাহলে আমি গরুটা খুলছি, তুমি তাহলে টাকাটা বের করো, আমি খুলছি।
তুই কি দাঁড়িয়ে রো সবসময়, যাবো তো।
হ্যাঁ দাদা ঠিক আছে।
ঠিক আছে তো?
হ্যাঁ দাদা ঠিক আছে, দাদা গরুটা নিন।
ঠিক আছে দাও। এই গরু খুল খুল।
কি উসমান ভাই, কুরবানির জন্য গরুটা নিয়েছো নাকি?
হ্যাঁ এটা লিচি বাবু গরু, যা হোক তোর তো কোনোদিন দিতে পারবো নি, ওই লোকের গরু দেখবো জিজ্ঞাসা করবো, আর তোর কোন চল।
সুদের টাকায় গরু কিনেছো, বড় বড় কথা।
আরে সুদের টাকা হলেও কি হবে, মোটামুটি তো পাড়ার মধ্যে সেরা গরু কিনছি, তোর কিন না। চল।
তুই বাবু গরমে গরুটা বান, জলদি বান, আর দেরি করিনি, তুই বান তো গরু সেখানে খুঁটিতে পার।
এটা কার গরু? কার গরু? এখান থেকে খুল খুল, এটা কার গরু?
আরে গরু কুরবানির জন্য কিনে নিয়ে আসছি দাদা।
টাকা কোরবানি হবে নি, হারামের টাকা সুদের টাকা কোরবানি, এখান থেকে নিয়ে যা তাড়াতাড়ি।
কি হারামের টাকা রে?
হারামের টাকা কোরবানি হবে
টাকা তো কাগজ, আবার কি কাগজে টাকাই কি লেখা আছে না এটা হারাম এটা অমুক? দেখ আমি কি কইটি, তুই বড় মুক্তি টুক্তি হইছুনি বা মাওলানা হইছুনি, তুই কৌটু এটা হারাম সেটা হালাল, তুই তোর কাজ কর, গরু কিনে নিয়ে আসছি, কোরবানি হবে, যা।
না। না, কোনটা হারাম কোনটা হালাল আমি জানি, আমি তোর দাদা, তুই হচ্ছে গাধা। এখান থেকে নিয়ে যা এটা।
ইয়ে তো বড় মুশকিলের কথা। এই আমি গরুটাও আনতে গেছি, সব লোক সেই একই কথা, সুদ সুদ। আরে সুদ কি টাকাই লেখা আছে না আমার কাছে জামাই না কোনটি লেখা আছে বলো? সুদের টাকা লোক
আমি তো জানি নি হারামের টাকা সুদের টাকা কোরবানি দিতে পারবে না, এখান থেকে খুল খুল নিয়ে যা, নিয়ে যা। গরু নিয়ে যা, ভালো কথা বলে দিলাম, গরু নিয়ে যা, না গরুর সাথে তোকে কোরবানি দিয়ে দিব, নিয়ে যা।
দাদা দাদা আমার মজুরির টাকাটা দাও।
কত?
400।
মানে কি হারামের টাকা না 400 টাকা? বে 100 টাকা তুই লিবু।
দাদা আমি গরিব মানুষ, সকাল থেকে ঘোরাচ্ছ, এই 100 টাকা দেবে বলে।
আর তুই তো কত লিবু? তুই তোকে কি পুরা 5000 দিয়ে দিব না 10,000 লিব না? তুই 100 টাকার লোক 100 টাকা লিবু।
এই হারামের টাকা বেশি দিন রইবে না।
মানে হারাম হালাল তুইও কৌটু, তুই হারাম হালাল কি বুঝু? তুই ভাই 100 টাকা লে, তো তুই পালিয়ে যা, যা 100 টাকা লে।
এটা ঠিক করলে না ওসমান দা।
আচ্ছা হয় তুই যা। বাবু কাই গেল কুরবানির গোশ লে? বাবু ঘরে কে আছো? বাবু ঘরে কে আছো? আইসো বাবু, আমি উসমান গোসে কুরবানির গোশ লিয়ে আসছিলি গো।
কে আছো গো? তোমার ঘরে কি কোরবানি হয়েছিল?
হ্যাঁ বাবু, আমার ঘরে কুরবানি হয়েছিল, এই জন্য গোশটা নিয়ে আসছি আর কি।
না না না, তোমার গোস্ত নিতে পারবো না, তোমার হারামের টাকা।
ওই না লিবু না, আমার কি 1050 লস হয়ে যাবে? না নিলে না কি হয়েছে? কাই গো ঘরে ফজলু বাবু আছে নাকি? ফজলু বাবু, ফজলু বাবু কি আছো নাকি গো? ফজলু বাবু,
চাচা নেই গো বাড়িতে, আমি আছি।
ও চাচি আছো তো? চাচি কুরবানি, আমার ঘরে কুরবানি হয়েছিল, কুরবানির গোশটা লাও।
না গো, গোস লিবনি, সুদের টাকা খাটাও, কোরবানির গোস লিবনি, তুমি গরু কিনছো আমি লিব।
বর্তমান যুগে কজন হালালভাবে কুরবানি দেয় বলুন তো? যদি দেখা যায় 20% মানুষ হালালভাবে কুরবানি দেয় আর 80% মানুষ হারামভাবে কুরবানি দেয়। কিসের জন্য দেয় বলুন তো? আমাদের সাপোর্টের জন্য। আমরা তাদের কাছ থেকে মাংস নিচ্ছি, আমরা তাদের সঙ্গে ঘোরাফেরা করছি, এই জন্য তারা কুরবানি আমাদের জন্য দিচ্ছে। তাই আপনাদের বলছি, যারা মাংস খাওয়ার লোভে কুরবানি দেয় তাদের মাংস আপনারা নেবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।